Mix gravy noodles বা গ্রেভি চাউমিন, এটা আমার শীতকালের অন্যতম একটা ফেভারিট রেসিপি। এটা বানানো এতটাই সহজ আর শীতকালের দিনে ডিনারে খেতে ভীষণই ভালো লাগে। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই প্রসেসে বানালে রেসিপিটা কিন্তু একেবারে রেস্টুরেন্টের মতো স্বাদেও পারফেক্ট হবে আর দেখতেও লোভনীয় হবে। তো সকলকে homecook with pupu চ্যানেলে স্বাগত। প্রথমে আমি বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটা আমি দুরকম সাইজে কেটে নিচ্ছি, কিছুটা ছোট আর দু চারটে বড় পাতা। প্রত্যেকটা সবজি আমি দুরকম ভাগে কাটবো, কয়েক পিস এরকম ছোট ছোট করে আর কিছুটা বড় বড়। তো এইভাবে আমি একইভাবে বিনস কেটে নিয়েছি, আর নিচ্ছি ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিও কিছুটা বড় বড় কেটেছি আর দেখো কিছুটা ছোট ছোট। তো প্রথমে যেগুলো ছোট কেটেছি সেগুলো আমি তুলে নিলাম, নিয়ে এগুলো ধুয়ে জল ঝরিয়ে রাখবো। আর যে সবজিগুলো খুব বড় করে কেটেছিলাম সেগুলো ধুয়ে দিয়ে দিলাম প্রেশার কুকারে। সাথে দিয়ে দিচ্ছি চিকেনের বোন পিসগুলো। অ্যাকচুয়ালি চিকেনের এই বোন থেকে আমি সলিড পিসগুলোকে কেটে নিয়েছি, বাকি যে এক্সট্রাগুলো ছিল সেগুলোই আমি জল দিয়ে এখন প্রেশার কুকারে আধ ঘন্টা মতো এটাকে কুক করব। প্রায় বারো থেকে চোদ্দোটা মতো হুইসেল এটাতে দেব। দেখতেই পাচ্ছ সলিড পিসগুলোকে এরকম ছোট ছোট আকারে আমি একদম বোনলেস বানিয়ে নিয়েছি। এখানে আমার প্রেশার কুকারে সবজি আর চিকেনের পিসগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের দ্বারা এটাকে ছেঁকে নিয়ে এর স্টকটা বের করে নিচ্ছি। ঠিক এইভাবে সব ছেঁকে নিয়ে এই স্টকটাকে আমরা সাইডে রেখে দিচ্ছি। এইবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। তেল একটু গরম হলে এর মধ্যে আমি দিয়ে দেব দুখানা ডিম। ওপর থেকে এক চিমটে নুন ছড়িয়ে এইবার এটাকে ভালো করে ভুর্জির মতো ভেজে নিচ্ছি। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার চ্যানেলে আপলোড হওয়া প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এইবার এই ডিম তুলে নেওয়ার পর আবারও একটু তেল অ্যাড করে এর মধ্যে দিয়ে দিলাম মাংসের টুকরোগুলো। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো আর দেব স্বাদ মতো নুন। এইবার এটাকে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। যেহেতু মাংসের টুকরোগুলো ছোট, তো এগুলো চার পাঁচ মিনিট ভাজলেই কিন্তু একদম নরম হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ চিকেনটা রেডি হয়ে গেছে। এবার এটাকেও তুলে নিচ্ছি।
এইবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চার কোয়া রসুন কুচি। রসুন ভাজার একটু গন্ধ আসলেই এইবার দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা সবজির টুকরোগুলো। এখানে আছে বাঁধাকপি, পেঁয়াজ, ক্যাপসিকাম, বিনস আর আছে পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি আমি কিছুটা প্রথমে দিয়েছি, পরে আবার দেব। দিয়ে দিলাম এক চামচ মতো সয়া সস, দু চামচ গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো নুন। যেহেতু সয়া সস দিয়েছি তাই নুনের পরিমাণটা কিন্তু একটু কম ব্যবহার করব। এইবার এর মধ্যে আরও একটু পেঁয়াজ কলি আমি অ্যাড করে দিলাম। এইবার সব কিছু তিন থেকে চার মিনিট এইভাবেই নাড়াচাড়া করে নেব। এইবার এর মধ্যে অ্যাড করে দিলাম ডিম আর মাংসের টুকরো। এইবার সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিয়ে দিয়ে দেব সবজি আর চিকেন চিকেনের স্টকটা, যেটা আগে আমরা রেডি করে রেখেছিলাম। এটা একটু ফুটে উঠলে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিলাম। এইবার দিয়ে দেব জলের মধ্যে গুলে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে জলের ঘনত্বটা একটু বেড়ে যাবে। তো এইভাবে খুন্তি দিয়ে দু তিন মিনিট নাড়াচাড়া করে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব কিছুটা পরিমাণ গোলমরিচ। আর এই সময় তোমরা আরেকবার নুনটা টেস্ট করে নিও, প্রয়োজন পড়লে অ্যাড করে দিও। তো গ্রেভিটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। এইবার চলে যাব আমরা নুডলসটা রেডি করতে। তো প্রথমেই কড়াইতে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুডলস। তার মধ্যে ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ভেজিটেবল অয়েল আর তার সাথে দিয়ে দেবো এক চিমটে নুন। এইবার চার থেকে পাঁচ মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে এটা যখন পুরোপুরি বয়েল হয়ে যাবে, এটা এইভাবে ছেঁকে তুলে নিয়ে ঠান্ডা জলে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে এটাকে একটু হাওয়ায় শুকিয়ে নিলেই কিন্তু একেবারে ঝরঝরে নুডলস রেডি। এইবার আমরা এটা সার্ভ করছি। তো প্রথমেই দিয়ে দিলাম নুডলসটা। এইবার নুডলসের উপরে আমরা দিয়ে দেব গ্রেভি। তো আশা করছি রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করে দিও, আর অবশ্যই একটা লাইকও করে দিও।
দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রেসিপিটি ট্রাই করে আমাকে কিন্তু ফিডব্যাক দিতে একেবারেই ভুলো না।